সম্পর্কে কথা বলা মানে তাদের গুরুত্ব বাড়ানো আমি সেটা বলছি ডক্টর অমৃত ঘোষ ব্যারাকপুরের খুব পপুলার ডাক্তার ব্যারাকপুরের যারা মানুষ আছেন এবং সাধারণ মানুষ আছেন তারা জানেন অমৃত ঘোষ প্রত্যেকের বিপদা বোধে ছুটে বেড়া যে পেশেন্ট মারা গেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক কিন্তু এদেরও ফ্যামিলি ফিজিশিয়ান ছিলেন ডক্টর অমৃত ঘোষ স্বাভাবিকভাবে এই ভদ্রলোকের হার্টের প্রবলেম ছিল তাকে প্রথমে বিএন ঘোষ তারপরে সাগর দত্ত সব জায়গায় নিয়ে যাওয়া হয় যখন সাগর দত্ত রেফার করে তখন এই পেশেন্ট পার্টি ডক্টর অমৃত ঘোষকে ফোন করে যে আহ আপনাকেই দেখাবো আপনি তখন ডক্টর অম্রিক ঘোষ ওটাকে সাজেস্ট করে যে আপনি সারদায় ভর্তি করে দিন তারপরে এখানে ভর্তি করার পরে অ্যাকাউন্টিং টু দা ভার্সন অফ দপ্তর যে ওনাদের কাছে একটা বন্ড চাওয়া হয় যে এনজিওগ্রাম করা হবে আপনারা সেই বন্ডটা দিন ওনারা বাড়িতে আনা আলোচনা দীর্ঘ সূত্র তার জন্য সেই বন্ডটা দিতে দেরি করে স্বাভাবিকভাবে যখন বন্ড দেয় তখন যখন নিয়ে যাওয়া যায় সেই সময় পেশেন্ট পার্টি করবো হ্যাঁ বরং পেশেন্ট পার্টি যখন দেয় তারপরে যখন অনেকে অপারেশন টেবিলে নিয়ে যাওয়া হবে তখন হার্ট ফেলিয়ার হয় এবং উনি মারা যায় দেখুন এবার যদি এখানে ডাক্তারের কোনো গাফিলতি থাকতো তাহলে অতি অবশ্যই পেশেন্ট পার্টি তারা ডাক্তারের নামে কমপ্লেন করতেন এফআইআর লজ করতেন কাউকে বলতেন যে আমার বিনা মানে ডাক্তারের গাফিলতিতে আমার বাবার মৃত্যু হয়েছে দেখা গেল পেশেন্ট পার্টির কেউ কিছু বললেন না কোনো এক ব্যক্তি বাইরে থেকে এসে তিনি তার নিজেকে এস্টাবলিশ করার জন্য এর নামে অশ্রাব্য করছে জালিগালাজ যিনি অত্যন্ত পপুলার ডাক্তার তার নামে নার্সিং হোমের স্টাফদের মারধর করা ডাক্তারকে হেনস্থা করা অশ্রাব্য গালিগালাজ এটা তিনি করলেন অর্থাৎ ডাক্তাররা যাতে ভালো মতো কাজ করতে না পারে যে ডাক্তার ব্যারাকপুরের মানুষকে সার্ভিস দেয় যে ডাক্তার অমৃত ঘোষের সার্ভিস ব্যারাকপুরের আম জনতা পায় ডাক্তার যাতে সেই সার্ভিসটা দেওয়ার মতো তার পরিবেশ না থাকে যিনি ব্যক্তি এসে এখানে কুৎসির গালাগালি করলেন তিনি সেই পরিবেশ তৈরি করে গেলেন আমি ডাক্তারদের সাথে কথা বলেই জানতে পারলাম তিনি ইতিমধ্যে এফআইআর করেছেন এবং ডাক্তারদের অ্যাসোসিয়েশন একটা এফআইআর করেছেন আমি পুলিশ প্রশাসনের উপর আস্থাশীল ডাক্তাররা যাতে নিরাপদে কাজ করতে পারে পুলিশ প্রশাসন নিশ্চয়ই তার ব্যবস্থা করবে যে মানুষ ধর্ম পরিবর্তন করে মানে এক ধর্ম থেকে অন্য ধর্মে যায় তখন যে ধর্মে যায় সেই ধর্মটা বেশি করে এমন ভাবে পালন করার চেষ্টা করে যাতে ওই ধর্মের মানুষেরা তাকে বিশ্বাস করে গান্ধীজির আদর্শ মানুষ যখন গান্ধীজির হত্যাকারী দলে যাবেন তাকে বেশি করে এই সব গোবলীয় রাজনীতি করতে হবে যাতে তার ব্যক্তিগত কোনো উপস্থিতি কিংবা প্রামাণ্য সেই দলে থাকে স্বাভাবিকভাবে বাঙালিত্ব ভুলে গিয়ে এখন উত্তরপ্রদেশের কালচার এদের মধ্যে ঢুকে গেছে কারোর মধ্যে যদি গোবলীয় সংস্কৃতি ঢুকে যায় আমি বাইরে থেকে আটকাবো কি এটা এটা বাংলার মানুষ বাংলায় যারা বসবাস করে বাংলার সংস্কৃতির সাথে যারা পরিচিত তারা এই ধরনের গোবলীয় অসভ্য রাজনীতি পরিবেশ মানবে না বিশ্বাস করি